লাহারি ঘর দুভাগ করা হয়েছে চাদরটা নিয়ে একপাশের চকিতে হেমলতা এবং মর্শিদ থাকেন অন্য পাশের চোখী পদ্মজা ও প্রিমার দখলে লাহারি ঘরের পিছনে দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মর্শিদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে উঠার জন্য ঝোপঝাড় কেটে শুরু করে পথ করা হয়েছে এতে মর্শিদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছা করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণে নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে সুচ ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমিরাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাখতে দিবে না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কারি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধপধপে সাদা চোখের মনে অন্যদের তুলনায় বড় এবং গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হচ্ছে ছিমছাম গরম পুরোনা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বোনই মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাঁধবি পদ্মজা ভাবেনি অনুমতি পাবে আদরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসরের আজান কপে পুড়ছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে পুরোনার প্রেমা হিজোর গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাটপারি করে এ নিয়ে কিছুক্ষণ পর তাদের মাঝে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মজা ভেটা ভেজা মাটির কী গন্ধ পেল কী সুন্দর অনুভূতি মর্শিদ পদ্মজাকে রাত্রে দেখলে কপাল কুচকে করে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই সেরি রান্না দেখেন হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইসি এই সেরির হাতের রান্ধন আমারে খাওয়াই না খাওয়াইতে মোর্শিদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মুহূর্তে খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছা না হলে খাবানা রাইতের বেলা না খাইয়ে থাকবো মা আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই কিছু বলিনি তোমাকে মর্জিদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন থেকে উঠে রুখে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন কি বলবেন আঙুল তুলিয়ে শাসিয়ে মর্শিদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেবো না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মোর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বলেন পদ্ম আমার সেরি না পদ্ম তোমার মেয়ে আর এ কথাটাও মেন মানতে হবে তোমাকে বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মোর্শেদ দমে যান চৌকিতে বসে বর্ব করে নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি স্থির পদ্মজার জন্মের পর থেকে হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ একসময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনও মারের দাগ আছে সময় কোন জাদু বলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মর্ষিদের রাতের একটা শ্যুট করার সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগাজে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনও কোনো মেয়ের প্রশংসা করে না খুদ খুঁজে বের করতে ভালো জানে নিজেকে ক্ষুথিন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানে কী চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনও পেল লাজক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারবেন প্রশ্ন করলেন কে নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভেন চলমান চলচ্চিত্রের চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়ির মালিক জেনে ওনার বড় কথা বলছে এমন সুন্দর মুখ আমি দুটো দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগা জন্মবায় এত স্ত্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লেখন সহ উপস্থিত সবাই অবাক হলো চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক করে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করলো গলার জোর বাড়িয়ে বললো সত্যি বলছে সন্ন্যাসে ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশ খানিক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের যখন শুনলো পদ্মজা ষোলো বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সে বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবু লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনও দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠলো হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদে মনে হয় দলবিধে বেঁধে কে নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মচার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মরশের রান্না খারাপ হয়েছে এই অজুহাতে থালাবর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মচার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতার সে কি রাগ মোর্শেদ অবশ্য চুপছিলেন তিনি তো রাগ মিটিয়ে ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মচা তাকালো হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জল ছেড়ে মা পদ্মচার জবাব দিতে পারলো না ঠোঁট ভেঙে কেঁদে উঠল। মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারও আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুকচিরে দীর্ঘশ্বাস বেরোলো পদ্মজা ছিচকাদোনে ছোট থেকে কাঁদছে তবু জল ফুরায় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়ল হেমলতা সদ্য কাটা বড় গাছের বাকি অংশ বসলেন চুপ করে পদ্মজার ফোপানো শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্ম তাকালো হেমলতা হেমনতা বললেন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্য আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবে বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নয় যারে তারে পাত্তা দিস না হাজার কষ্ট কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মনকে হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চলন চাল চলন সব কিছু তুই ছিন্নি ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মজর উপর প্রভাব ফেললো না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাসনি তবু কেন আব্বাব্বা করিস তুই তাকে পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মজার মাথায় রাখেন কাঁদেশ নার মায়ের রং পাশনি নেই মায়ের মতো শক্ত হওয়ার চেষ্টা করতেই তো পারিস পদ্মজার নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করলো আম্মা আম আব্বার মেয়ে না বলো না আমা পদ্মজার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মচার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বলেন তোর আব্বার নাম মুর্শিদ মরল পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর না কখনো না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো করতে পারবে না কখনো না রাতের বাস ভেসে আসছে হাসনাহেনা ফুলের গ্রাণ আকাশে থালার মতো চাঁদ ঝিরেঝিরে মোলায়েম বাতাস চারদিকে পদ্মজার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন একসময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসলো মায়েরা তাদের জীবনের গল্প সন্তানদের কাছে বলতে পারেন রে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ছল ছল চোখে তাকিয়ে আছেন পদ্মজার কান্না পেলো মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনও জানতে চাইব না আমরা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুল মাঠে গিয়েছে কয়েকদিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে কৃষ্ণাত্ম হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাতছাড়া করা যায় না হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসলো ঘাটের সিঁড়িতে বসলো কয়েক সেকেন্ড পর টের পেলো গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়েকটা সিঁড়ি নেমে আসে ঘাটের বামপাসে নৌকায় বাধা একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উচ্চতা হলে এখানেই পদ্মচা বিব্রত বোধ করল উল্টা দিক ঘুরে ব্যস্ত পায় লাহারি ঘরে চলে আসে তো দ্রুত ফিরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদ্মচা মাথা নাড়ালো হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছিলেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করে নি ওইটা তো লিখন সা নায়ক পুরোনা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পুরোনা সারাক্ষণ শুটিং দলটার আশেপাশে ঘুরঘুর করে হেমলতা বিরক্ত হয়ে পুরুণাকে করার নির্দেশ দিয়েছে আর ওখানে যাওয়া যাবে না যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পুরোনা ভয় পেয়েছে কিন্তু লিখন চিত্রা চিত্রাদেবী ঝুঁটিটা এত ভালো লাগে যে শুটিং না দেখলে তার দম বন্ধ লাগে তাই সে চুপি সারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই মেশিন লাহারি ঘরের পিছনের বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পুরোনা ছিদ্র দিয়ে উঁকি দেয় শুটিং দেখে সব সময় দেখতে দেখে পদ্মজার আগ্রহ জাগলো সে ওকি দিল চুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কুলে তুলে নিয়েছে দৃষ্টি মোহময় প্রেমময় গানের শুরুধ্বনি বাড়ি জোরে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধে হয় পদ্মচা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পেলো চোখ সরিয়ে নিল এই ছিল আমাদের আজকের পর্ব আমাদের গল্পগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের গল্প বলতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আজকের মতো আল্লাহ হাফিজ সবাইকে নতুন পর্বে আবার দেখা হবে السلام عليكم